রব্বুল আলামিন, তুই পাক, তুই রহমান, আমরা চিরনাদান গুনাহগার মিসকিন পাপির দল একত্রিত হয়ে ঐতিহ্যবাহী বিবাড়িয়া জেলার আজিমুশান ইসলামী জলসায় হাজির হয়ে তুমি মালিকের ডাকে সাড়া দিয়ে মাগরিবের নামাজ আমরা আদায় করেছি মাওলা। তরিকতের বিশেষ নিয়মে দুরাকাত নফল নামাজ পাঠ করলাম, ভুল গলতি বেয়াদফি মাফ করে দাও, কবুল করো সওয়াব টুকুন কোটি গুণ বাড়াইয়া প্রিয় নবীজির রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছে দাও। আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। কাদেরিয়া, সিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত মাতান, জামিয়া উলিয়া তিনাদের যত মুরিদান, ও মালিক তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হুজুর বিবি সাহেবা, চার পুত্র খাজাইনে রহমত নিসবত যত ওলি আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সওয়াব নজরানা পৌঁছে দাও। শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, সুফি আল্লামা ফতেহ আলী রসুল নামা রহমতুল্লাহ আলাইহি, দরুর মাকনুন মরহুমা মগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজা টুকরা সৈয়দ ইহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবত যত ওলি আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সওয়াব নজরানা পৌঁছে দাও। ও মালিক আমাদের দাদু পীর জিন্দা পীর হায়াত জিন্দা ওলি আল্লামা শাহ সুফি সৈয়দ এনায়েতপুরী, যেই মহান বান্ধবের দয়ায় দাক্ষিণ্যে বিনা চাওয়ায় বিনা দরখাস্তে তোমার বন্ধু জামানার মুজাদ্দিদকে পাইলাম আল্লাহ। ওই মহান বন্ধুকে কি দিয়ে নজরানা দিব, খুশি করব। হে মালিক, তোমার বন্ধু কেবলা জান হুজুরের শিক্ষা দেওয়া দুরাকাত নফল নামাজ আমরা পাঠ করেছি মাওলা। এই দুরাকাত নফল নামাজের হাদিয়া সন্ধ্যা বায়ুর সাথে এনায়েতপুর ররির বাগানে শান্তির মঞ্জিলে দয়া করে সওয়াব নজরানা পৌঁছায় দাও আল্লাহ। আয় মালিক, সওয়াব নজর পৌঁছে দাও। ওই না শান্তির মঞ্জিলে দাদু ফির আম্মা জান সাহেবানি দয় ঘুমাইলেন। দাদা হুজুরের যত মুরিদ এই বাংলা আসামে যে যেখানে আপন আপন খবর পাকে সকলের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও আল্লাহ, সওয়াব নজর পৌঁছে দিও। যেই মহান বান্ধব যার চোখের পানি ছিল মুরিদ, আরামের বিছনা ছিল মুরিদ, পেটের ক্ষুধা ছিল মুরিদ, ওই মহান বান্ধব আমাদেরকে এতিম বানাইয়া বিশ্ব জাকির মঞ্জিলে নূরের হুজরায় আরাম করতেছে আল্লাহ। ওই মহান বান্ধবকে কি দিয়া নজরানা দিব? আমাদের দুপুটা চোখের পানি দুরাকাত নফল নামাজের হাদিয়া বিশ্ব জাকির মঞ্জিলে নূরের হুজরায় নজর না পৌঁছাও আল্লাহ। কেবলা জান হুজুরের রাজির উপর রাজি থাকো, তিনার খুশির উপর খুশ থাকো, তিনার সত্য তরিকা সত্য মাযহাব কিয়ামত পর্যন্ত দয়া করে জারি ও কায়েম রাখো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ খাস করে হুজুর কেবলা জান হুজুরের যত মুরিদ, আমাদের জাকের ভাই জাকের বোন, তিনার যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, এই সত্য তরিকার গোলামি করে যারা আপন আপন কবর পাকে সকলের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছায় দাও রব্বুল আলামিন। দয়াময় খোদা সওয়াব নজর পৌঁছে দিও। আমরা যারা হাত তুলেছি কে জানি রে আমি সিরাজের মতো আব্বা হারাইছি, কার ঘরে জানি মা দুঃখিনী নাই রে আল্লাহ।
কোন অদম পাপী জানি মা বাবা উভয়কে হারিয়ে হাত বাড়াইছে। হে মালিক, এই সন্ধ্যা বায়ুর সাথে দোয়া কবুলিয়তের সময় হাত বাড়াইলাম, আমাদের দুপুটা চোখের পানি দুরাকাত নফল নামাজের বরকতে আমাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে এই বড় তল্লা তথা ভিবাড়িয়া জেলার অন্তর্গত কত জাকির ভাই জাকির বোনেরা কবর পাকে চলে গেল। আজকে আমার ভাইদের চেহারা আমার সামনে হাজির হইতেছে। আমার জাকির ভাই বোনেরা রুহানি জগৎ থেকে আজকের আজিমুশান মাহফিলে হাজির হয়ে গেছে মালিক। আল্লাহ, আমাদের দুপুটা চোখের পানি এই মাহফিলের হাদিয়া আমাদের প্রত্যেকের আওলাদদের কবরগুলির আযাব মাফ করে দাও মালিক। আল্লাহ তাকাও, এই বড় তল্লা বিবাড়িয়া জেলার মাহফিলে কেউ অর্থ দিয়া বুদ্ধি দিয়া কেউ মাথার তালুর ঘাম পায়ে পেলে গত একটি মাস ধরে তিল তিল করে আজকের এই মাহফিলের আঞ্জাম জেরে দিয়েছে। রব্বুল আলামিন সকলের খেদমত আমার কেবলা জান হুজুরের খাতিরে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ তোমার দরবারে খাস করে ফরিয়াদ, আমার স্বেচ্ছাসেবক ভাইরা, যুবকর্মীর ভাইরা, ছাত্রকর্মীর ভাইরা, মূল দল সহ সকল অঙ্গ সংগঠনের ভাই বোনেরা কাঁধে কাঁধ মিলিয়ে যারা খেদমত করতেছে, আমাদের সকলের খেদমত দয়াল বাবার খাতিরে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। আমাদের মধ্যে যারা কঠিন ব্যাধিগ্রস্ত দয়া করে শাফায়ে আজিলা নসিব করো আল্লাহ। মহাপবিত্র বিশ্ব শরীফ 2026 সালে উদযাপন উপলক্ষে প্রস্তুতি মাহফিলের মধ্যে আমার কেবলা জান হুজুরের পাক তাওয়াজ্জু তুমি দয়া করে ভিক্ষা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ কেবলা জান হুজুরের পাক মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও রব্বুল আলামিন। দূর দূরান্ত থেকে জাকের ভাই বোনেরা, আশেক ভাই বোনেরা, আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে দলে দলে জিকিরের সাথে আজকের এই মাহফিলে আসতেছে। আল্লাহ সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে আমার সকল ভাই বোনদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আয় মালিক, এই বিবাড়িয়া জেলার আজকের এই মাহফিলের মাধ্যমে বিবাড়িয়া জেলার প্রত্যেকটা ঘরে ঘরে উরুস শরীফের দাওয়াত তুমি পৌঁছে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের হাজত পূরণ করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানে জিন্দেগি নসিব করো। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য সহজ করে দাও আল্লাহ। হালাল রুজি আমাদের জন্য কবুল করো। কেবলা জান হুজুরের কদমে মুসিবতের জামানায় আমাদেরকে মজবুত করে বেঁধে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওয়াজআলাল আখিরা। তোর জমিনে তোর হুকুমত কায়েম করার জন্যে কেবলা জান হুজুরের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে পূর্ণ সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিলের ভবিষ্যৎ সিপাহ সালার খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, ছোট চাচাজান মুজাদ্দিদি, খাজা পরিবারের সবাইকে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ।
আমিন।
কেবলা জান হুজুরের পাক মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও। কেবলা জান হুজুরের পাক খাসলত আমাদেরকে বকশিশ করো আল্লাহ। আলহাজ খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি, ছোট চাচাজান সহ খাজা পরিবারের সবাইকে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের সন্তানগুলি এক সন্তান বানাও, যারা লেখাপড়া করে তাদের জাহান বাড়ায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা ব্যবসা করি তারা কি দান করে দাও, আমরা যারা চাকরি করি পদোন্নতির ব্যবস্থা করে দাও। কঠিন কঠিন বালা থেকে কেবলা জানের খাতিরে দয়া করে হেফাজত করো আল্লাহ।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।